হ্যালো বন্ধুরা আর বান্ধবীরা, আমি হচ্ছি পায়েল। আমার চ্যানেলের নাম হচ্ছে Fun with Payel, ঠিক আছে? আজ থেকে আমি ব্লগিং শুরু করলাম। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে শুরু করব। কাল থেকে চেষ্টা করে আমি বড় একটা ব্লগ দেবো, ঠিক আছে? তো আজকের ছোট ব্লগে আমি দিচ্ছি আমার দিদির মেয়েকে, মানে আমার দিদির মেয়েকে আমি এক জায়গায় নিয়ে যাবো, মানে ওর স্কুলেই নিয়ে যাবো, কার্নিভাল আছে ওই স্কুলে। আজকে কি কি মজা হয় আমি সেটাই দেখাবো, চলো। আমি এখন রেডি হয়ে গেছি, এবার আমি আমার দিদির মেয়েকে নিতে দিদির বাড়ি যাব, গিয়ে তারপরে আমরা যাব মানে স্কুলে। চলো তো দেখে নিই আমরা, ঠিক আছে?
এখানে এখন আমার মানু টাকা নিচ্ছে, টাকাটা নিয়ে এবার ব্যাগে নেবে, তারপরে আমরা যাব।
Hello guys, welcome to my video to channel. আমি যাচ্ছি, আমার স্কুলে একটা ফাংশন আছে, তাই আমরা যাচ্ছি একদম।
আচ্ছা, কত কি?
আর 1 কিলোমিটার, হাফ Kilometre half.
1 কিলো। এখন আমরা স্কুলে পৌঁছে গেছি। আর এই যে আমার দিদির মেয়ে, এখন ও বলছে এই যে জোকারটা আছে ওর কাছে যাবে। আমি বলছি ঠিক আছে চ। এবার ওই যে গেল, হ্যান্ডশেক তো করলো না, হাই করলো। ওর মনটা একটু দুঃখী দুঃখী দিল। এবার ও টিকিট কাটতে যাচ্ছে ওর ঠাম্মির সাথে। এখন কুপনটা নেবে, কুপনটা নিয়ে এবার খেলতে যাবে। এবার ওর কুপন কাটা হয়ে গেছে, বলছি মানে কুপনটা দেখা, কুপনটা দেখো, কুপন দেখাচ্ছে না। ওকে বারবার বলছি কুপনটা দেখা, বারবার বললাম, দেখাচ্ছেই না। লাস্টে ও কুপনটা নিয়ে চলে যাচ্ছে। ওর ঠাম্মির সাথে এগিয়ে এগিয়ে ওর আন্টির কাছে গেলো, ওর আন্টি বুঝিয়ে দিল খেলাটা। এবার এই যে ওর আন্টির সঙ্গে এখন খেলতে নেমে গিয়েছে। দ্বিতীয়বারে যখন মানি ঘোরালো এটা, তখন আমার মানি উইন হয়ে গেল। আর উইন হওয়ার পরে যে আমি এতটা খুশি হবো সেটা আমি জানতাম না। আর আমার দিদির মেয়ের প্রথম গিফটটা নেওয়ার জন্য আমরা লাইনেও দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে আমার মানি এখন গিফট নেওয়ার জন্য এগিয়ে গিয়েছে। আর এখানে অনেক প্রচুর গিফট ছিল। আর এখানে একটা দিদি গেম খেলা শেখাচ্ছিল, আর আমি তার দিকে তাকিয়েছি বলে এত হাসছিল যে আমারও হাসি পাচ্ছিল। আর আমার চারিদিকে যে এত লোকজন ছিল, আমার না লজ্জা করছিল ভিডিও করতে, প্রথমবার তো তাই জন্য। আর সুন্দর গানও বাজছিল, যার জন্য আমি একটু মজাও পাচ্ছিলাম। আর ওইদিকে আমার দিদির মেয়ে গিফট নিতে ব্যস্ত, এই যে গিফট নিয়েছে। দিদির মেয়ে আবার এই জোকারটার সঙ্গে হ্যান্ডশেক করার জন্য চলে গিয়েছিল। হ্যান্ডশেক করে কী যে আনন্দ পেয়েছে। আর এইদিকে আরও একটা জোকার পেয়ে গিয়েছিলাম, আর আমাদের সঙ্গে হাই বলতে বলেছি, হাই বলছিল, আমার থেকে দুটো চকলেটও দিয়েছিল। আর এদিকে আমার দিদির মেয়ে আবার একটা গেম খেলতে লেগে গিয়েছিল, যেটাতেও আবার উইন হয়েছিল। আর এই যে আমার দিদির মেয়ে উইন হয়ে এখন কুপনের চিন্তায় দাঁড়িয়ে রয়েছে গিফট নেবে বলে। আবারও আমরা গিফট নিতে যাব।
তোমরা গিফট নিই। আর এইদিকে সবাই নাচ করছে, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, সবাই কত আনন্দ করছিল। আর এই যে মানি আবার একটা গিফট নিয়ে চলে এসছে, আর এর মধ্যে অনেকগুলো ইরেজার ছিল। আর এদিকে অনেক প্রচুর খাওয়ার স্টলও বসেছিল। আর আমাকে দিদির মেয়ে টেনে নিয়ে যাচ্ছিলো ওর আন্টির কাছে, হাতে একটা কুকুর ছিল বলে, ওই কুকুরটাকে দেবে বলে। আর ওর আন্টি বলছিল কামড়ে দেবে, তাই ওকে আর নিয়ে যাইনি, আমি চলে এসেছিলাম। আর এদিকে আমরা চলে এসেছিলাম দিদির মেয়ের দ্বিতীয় খেলায়, সরি তৃতীয় খেলায়। আর এই খেলাতেও দিদির মেয়ে উইন হয়েছিল। দেখো কি সুন্দর 6 ফেলে দেবে, ব্যাস আমার দিদির মেয়ে উইন। কিন্তু ওর আন্টি বলছিল ও কিছুই বোঝেনি। এদিকে আমার দিদির মেয়েই আমাকে গেমটা বুঝিয়ে দিয়েছিল যে পুচকি এইভাবে হবে সব কিছু। এই নিয়েও দুবার উইন হয়ে গেছে, আর এটা নিয়ে তিনবার। এবারও আবার গিফট নিতে যাবে, আর গিফটের জন্য প্রচুর লাইন পড়েছে। উঁকি মেরে দেখছে কি কি। এই যে এবার আবার গিফটের জন্য কুপন তুলেছে, কিন্তু একই গিফট পেয়েছে আবারও, যার জন্য একই গিফট দুটো হয়ে গিয়েছিল। তারপরে ও খাওয়ার জন্য বায়না করে, আর আমরা সবাই মিলে ওকে খাওয়াতে নিয়ে যাই। এই যে ও এখন কেক খাবে, এখন কেকের স্টলে নিয়ে যাওয়া হয়েছে কাপ কেক। ও বলছে আমাকে কাপ কেক খাওয়াতেই হবে, তাই জন্য ওকে কাপ কেকে নিয়ে যাওয়া হয়েছে। এই যে ওর ঠাম্মি এখন কাপ কেক কিনে দিচ্ছে ওকে, কাপ কেক খাচ্ছে একা একা, আমাকেও দিয়েছিল। তারপর আমি মানিকে বললাম চ ফ্রেঞ্চ ফ্রাই খাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য দাঁড়িয়েছিলাম।
French fry.
এই যে ম্যাডামের এখন খাওয়া হয়ে গিয়েছে, এবার ম্যাডামের গিফটগুলো নিয়ে আমি বাড়ি যাচ্ছি, ম্যাডামকেও নিয়ে যাচ্ছি। আর ম্যাডাম বলছে এই ব্যাগটাও আমি পেয়েছি। ম্যাডামের লাস্ট গেমটা দেখানো হয়নি, তাও আমরা বাড়ি যাচ্ছি। চলো এবার বাড়ি যাই, টাটা।